আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি রয়েছি Kushtia মিরপুর উপজেলা ঢেপাটি একতারপুর এবং চাঁদ মার্কেট অঞ্চলের একটি বৃহত্তম মাঠ, যে মাঠে যত দূরে চোখ যাবে শুধু তামাক আর তামাক, তামাকবিহীন এ মাঠে কিছুই নেই। শত শত হেক্টর ফসলের জমিতে কিন্তু চাষ হচ্ছে তামাক। তামাকের মাঠে পরিচর্যা এবং সার ফাঁস পরিপূর্ণভাবে দিলে কিন্তু সেই তামাকটা খুব তাড়াতাড়ি বেড়ে যায় এবং সেটা কিন্তু অগ্রিমভাবেই ভাঙতে হয়। যা দেখা যাচ্ছে এটাতে কিন্তু ভাঙা শুরু হয় নাই, কিন্তু এই, এই যে মাঠটা দেখছেন এখানে কিন্তু একবার হয়তো তামাক ভাঙা হয়ে গিয়েছে, নিচে অনেকগুলো পাতা নাই কিন্তু, এই যে দেখুন। তো Kushtia জেলা থেকেই কিন্তু তামাকের উৎপাদন শুরু হয়েছে। Kushtia জেলায় যে পরিমাণ তামাক চাষ হয় হয়তো আর পৃথিবীর কোনো অঞ্চলে কিন্তু এত পরিমাণ তামাকের চাষ নেই। আর বিশেষ করে এই অঞ্চলটাতে তো বলাই যায় না, যেদিকে চোখ যাবে শুধু তামাক আর তামাক। এই যে আমি যে সোজা স্ক্রিনটি রাখছি এখানে প্রায় চার কিলোমিটার, তারপরে কিন্তু আর একটি গ্রাম শুরু। তো এত দূরও শুধু তামাক, তামাকবিহীন কিন্তু কিচ্ছু নাই। কি বর্ষার সময় কিন্তু পানি বাঁধে না এই অঞ্চলটাতে, তারপরেও কিন্তু এই অঞ্চলটাতে অন্য কোনো কিছু চাষ করা হয় না। এখানে যদি পেঁয়াজ রসুন এসব কিন্তু আবাদ করা আগে হইতো যত সম্ভব, এখন আর কেউই পেঁয়াজ রসুন লাগায় না, কারণ তামাকে লাভ বেশি। মাত্র চার মাসের মধ্যে কিন্তু তামাকে দ্বিগুণ লাভ হয়, এই কারণে সবাই তামাকের প্রতি আকর্ষিত হচ্ছে।
মাঠের দৃশ্য তো দেখলেনই, চলুন এবার একটু ঘুরে আসি গ্রামের মধ্যে কি দৃশ্য। আসলে মানে এই গ্রামটাতে শুধু এই গ্রাম নয়, এই আশেপাশে যে কটা গ্রাম আছে প্রত্যেকটা গ্রামে প্রত্যেকটা ঘরে ঘরে তামাকের চাষ। মানে রাস্তার পাশ দিয়ে শুধু তামাক ঘর আর তামাক ঘর দেখুন। আর এক একজন আর প্রায় আট বিঘি, দশ বিঘি, কারোর পনেরো বিঘি, কারোর বিশ বিঘি, পঞ্চাশ বিঘির উপরেও তামাক রয়েছে এমনও লোক আছে। আসলে আমাদের Kushtia জেলায় কী পরিমাণ তামাক চাষ হয় তা কিন্তু এই অঞ্চলটাতে না আসলে বোঝা যাবে না। তো যারা যারা এর আগে তামাক ঘর দেখেন নাই, তামাক গাছ দেখেন নাই, তারা অবশ্যই কমেন্টে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।